জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এই বছর যেহেতু ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের ভর্তি করানো হবে, এই ক্ষেত্রে তোমাদের ভর্তি পরীক্ষা দিতে হবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু অলরেডি বিভিন্ন নিউজের মাধ্যমে জানিয়ে দিয়েছে এই বছর থেকেই, অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষ থেকে ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদেরকে ভর্তি করানো হবে। এখানে তোমাদেরকে ভর্তি পরীক্ষা দিতে হচ্ছে। এখানে কিন্তু এই বিষয়টি জানার পরও তারা কিন্তু প্রিপারেশনে নামতে পারছে না বা প্রিপারেশনটা নিতে পারছে না। এর কারণ হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত কোনো প্রকার যে সিলেবাস দেওয়ার কথা সেই সিলেবাসটা কিন্তু এখনও কোনো জায়গাতে উল্লেখ করেনি। তারা ভর্তি পরীক্ষাটা কোন সিলেবাসের আন্ডারে নেওয়া হবে। এক্ষেত্রে তোমরা অনেকে এই বিষয়ে জানতে চাচ্ছ তোমাদের আসলে কোন সিলেবাস আন্ডারে তোমাদের এই ভর্তি পরীক্ষা নেওয়া হবে বা তোমাদের ভর্তি প্রস্তুতিটা কোন সিলেবাস আন্ডারে তোমরা নেবে এই বিষয়টি। এই ভিডিওর মাধ্যমে এই পুরো বিষয়টি ক্লিয়ার করে দিব তোমাদের কোন সিলেবাসের আন্ডারে তোমাদের ভর্তি পরীক্ষাটা হবে এই পুরো বিষয়টি। তাই সম্পূর্ণ ভিডিওটির একটু সাথে থাকো, তাহলে কিন্তু পুরো বিষয়টি ভালোভাবে জানতে হবে। তো চলো আর দেরি না করে আমরা মূল ভিডিওতে যাচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, এখন যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত শিক্ষামূলক সকল আপডেট তথ্যগুলিকে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এছাড়া তোমাদের অনার্স ভর্তি যাবতীয় সকল কার্যক্রমের জন্য বা তোমাদের ভর্তি পরীক্ষা রিলেটেড এই নিয়ে কিন্তু আমরা আমাদের যে ডেডিকেটেড চ্যানেল রয়েছে Education Campus NU, আমাদের সেই চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে তোমরা কানেক্টেড থাকো তাহলে কিন্তু অনার্স ভর্তির যত ভর্তি পরীক্ষা সম্পর্কিত সকল ইনফরমেশন কিন্তু তোমরা সহজে আমাদের সেই চ্যানেলে তোমরা ভিজিট করলে পেয়ে যাবে। তোমাদের সুবিধার্থে সেই চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন এমনকি কমেন্ট সেকশনে পিন করে দিব, যাতে করে তোমরা সেই লিঙ্কে ক্লিক করলে আমাদের চ্যানেলে যেতে পারো। ওকে, তো এখন আমরা ডিরেক্টলি চলে আসবো তোমাদের অনার্স ভর্তির যতগুলো তথ্য রয়েছে বা তোমাদের অনার্স ভর্তির যে পরীক্ষাটা যেহেতু হচ্ছেই, জাতীয় বিশ্ববিদ্যালয় একদম সিদ্ধান্ত নিয়ে নিয়েছে তোমাদের পরীক্ষা পদ্ধতির মাধ্যমে তোমাদেরকে ভর্তি করবে। এক্ষেত্রে তোমাদের কোন সিলেবাসের আন্ডারে ভর্তি করবে এই বিষয়ে এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় কোনো প্রকার নোটিশ বা বিজ্ঞপ্তি প্রকাশ করেনি যে আসলে তোমাদের কোন সিলেবাসের আন্ডারে তোমাদের ভর্তি পরীক্ষাটা নেওয়া হবে। তো আমরা তোমাদেরকে বলছি এইখানে তোমাদের ভর্তি পরীক্ষাটা নেওয়া হবে পুনর্বিন্যাস সিলেবাসে, অর্থাৎ তোমরা এইচএসসিতে যে পরীক্ষা দিয়েছো যে সিলেবাসের আন্ডারে, তো আমরা দেখতে পেয়েছি 2023 সালের যে পুনর্বিন্যাসকৃত তোমাদের সিলেবাস ছিল সেটা দিয়ে তোমরা কিন্তু 2024 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো। এই ক্ষেত্রে তোমাদের আর কোনোভাবে তোমাদের যে নতুন সিলেবাস করবে এরকম কিন্তু তোমাদের হাতে নেই বা জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এরকমটা কখনো করবে না। তোমরা যে সিলেবাসে তোমরা পড়ে আসছো বা 2024 সালের এইচএসসি পরীক্ষা দিয়েছো যে সিলেবাসে, সেই সিলেবাসকে কেন্দ্র করেই কিন্তু তোমাদের যে ভর্তি পরীক্ষার প্রশ্নটা সেটা কিন্তু সাজানো হবে বা তৈরি করবে। এই ক্ষেত্রে তোমাদের এখন উচিত তোমাদের যে পুনর্বিন্যাসকৃত যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা ফলো করা। তো সেই সিলেবাসটা যদি তোমাদের কভার করতে পারো তাহলে কিন্তু আর কোনো ধরনের টেনশন নাই। আর এই সিলেবাসের আন্ডারেই তোমাদের এই বছরে 2024-25 শিক্ষাবর্ষের অনার্স ভর্তি পরীক্ষাটা কিন্তু হতে যাচ্ছে। তো আমরা যদি এখানে তোমাদের যেই পুনর্বিন্যাসকৃত যে সিলেবাসটা রয়েছে সেটা যদি আমরা এখান থেকে ওপেন করি তাহলে আমরা এখানে দেখতে পাবো আমরা এখানে তোমাদের যেই সিলেবাসটা রয়েছে সেটা কিন্তু আমরা এখানে ওপেন করেছি। তো এখানে আমরা এখানে দেখতে পাচ্ছি তোমাদের যেই পুনর্বিন্যাস সিলেবাসটা এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি বাংলা। তো বাংলাতে দেখা যাচ্ছে প্রবন্ধ রয়েছে, কবিতা রয়েছে, এমনকি এখানে তোমাদের সহপাঠ্য রয়েছে। এই সকল বিষয়গুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন করা হবে। এখানে যতটুকু দেয়া রয়েছে তোমাদের এই পুনর্বিন্যাস সিলেবাসে ঠিক ততটুকুর মধ্যেই তোমাদের যে প্রশ্ন প্যাটার্ন বা তোমাদের ভর্তি পরীক্ষার প্রশ্নটা সেটা কিন্তু করা হবে। এটা অবশ্যই তোমরা একটু মনে রাখবে। এছাড়া আমরা যদি একটু নিচের দিকে আসি, এখানে আমরা ইংরেজিতে পেয়ে যাব। তো ইংরেজিতে যতটুকু সিলেবাস রয়েছে, গ্রামাটিক্যাল রয়েছে বা ফার্স্ট পেপার যাই বলো না কেন, এই যে সিলেবাসটুকু যতটুকু রয়েছে পুনর্বিন্যাসকৃত, ঠিক এই সিলেবাসের আন্ডারে তোমাদের যাবতীয় প্রশ্ন কিন্তু এখানে করা হবে। এছাড়া এখানে একটি বিষয় হচ্ছে, যেহেতু বাংলা ইংরেজি তোমাদের এখানে অন্তর্ভুক্তর মাধ্যমে তোমাদের ভর্তি পরীক্ষায় নেওয়া হচ্ছে, এক্ষেত্রে অনেক কিন্তু তোমাদের গ্রুপ ভিত্তিক সাবজেক্টে কিন্তু তোমাদের পুনর্বিন্যাসের আলোকেই প্রশ্নগুলো করা হবে। তুমি যদি আর্টসের হয়ে থাকো, আর্টসের যে সাবজেক্টগুলো রয়েছে সেই বিষয়গুলো দেখবে, এমনকি তোমরা যদি কমার্সের হয়ে থাকো বা সায়েন্সের হয়ে থাকো সেই বিষয়গুলো তোমরা একটু সহজভাবে দেখে নেবে। এছাড়া এখানে আসা আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাদের সাধারণ জ্ঞান কিন্তু তোমাদের আন্তর্জাতিক এমনকি জাতীয় যে প্রশ্নগুলো রয়েছে সেগুলি করা হবে। তো এই বিষয়গুলিকে জানার জন্য তোমরা কিন্তু বই পুস্তকে একটু টাফ হয়ে যাবে তোমাদের জন্য। সেই ক্ষেত্রে একটু সহজ একটি সলিউশন, তোমাদের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে পারো বা অনলাইন যে ম্যাগাজিন রয়েছে সেই বিষয়গুলি পড়তে পারো। এছাড়া আরেকটি সুবিধা হচ্ছে তোমরা কিন্তু জয়কলি নামে একটি গাইড রয়েছে, জিকে গাইড যেটাকে বলা হয়, এই জিকে গাইডটা যদি তোমরা একটু ফলো করতে পারো তাহলে কিন্তু তোমাদের সাধারণ জ্ঞানের যে বিষয়টা সেটা কিন্তু সলভ আউট করতে পারবে। তো ওভারঅল তোমাদের যে আসলে এই বছরে ভর্তি পরীক্ষাটা হচ্ছে সেটা কিন্তু পুনর্বিন্যাসকৃত, অর্থাৎ 2023 সালের এইচএসসি যে পুনর্বিন্যাস সিলেবাস রয়েছে সেই সিলেবাসের আন্ডারেই তোমাদের এই বছর 2024-25 শিক্ষাবর্ষে অনার্স ভর্তি পরীক্ষাটা হতে যাচ্ছে। তো এই বিষয়ে আশা করছি তোমরা আর কোনো ধরনের কনফিউশন নেই। তো এই বিষয়ে যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাও। পরবর্তী আপডেট পেতে বা অনার্স সম্পর্কিত যাবতীয় সকল তথ্য পেতে Education Campus NU সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।